গলায় গলায় একটা ইয়ে, তিনটা ইয়া হবে, আর প্যানেলে কাজ হবে, ঠিক আছে।
প্যানেলে কিন্তু কাজ,
দেখেন এই যে ডিজাইন আছে, ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবে।
এই যে কালামকারী ভাই,
যদি কারো আরো অনেক কালামকারী লাগে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠায় দেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ এটা জানেন আপনারা সবাই এই ডিজাইনটা সম্পর্কে।
মাত্র এই যে দেখেন, এই
এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, তো যারা নিতে চান এই ডিজাইনটা নিয়ে নেবেন কিন্তু তাড়াতাড়ি।
যে ভাই,
গলা করা থাকবে, দেখেন ওই যে গলা করা,
এই যে গলা করা থাকবে, এগুলো হচ্ছে কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে ভাই, কোম্পানির প্রোডাক্ট।
দেখেন এই যে হাতের কাজটা দেখেন কত।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই সালোয়ার, ঠিক আছে, এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে ভাই।
এই যে সেলো এটা কি বলেন, এই যে এত,
50 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 550 এক রেটের কাপড়। এই দেখেন ভাই, ডিজাইন কালার ভাই অস্বাভাবিকভাবে রেট বেড়ে গেছে, ঠিক আছে ভাই।
কত সুন্দর দেখেন।
সালোয়ার কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ইন্ডিয়ান।
নিচে কি পায়জামা কাজটা এটা, আর এটা হলো জামা, এটা তো অনেক গর্জিয়াস।
এই যে পায়জামার কাজ, এটা হাতায় কাজ করা হবে, অন্য কাজ, প্রচুর পরিমাণ কাজ করা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
তো ভাই হ্যাঁ হ্যাঁ, আপনার তো সম্পূর্ণ থ্রি পিস ব্যবসা করেন নাকি?
জি জি ইনশাআল্লাহ।
থ্রি পিসের এখান থেকে পাইকারি পেয়ে যাবে।
জি জি,
তো এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। ভিউয়ার্স দেখেন যে অসংখ্য থ্রি পিস কালেকশন এখান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন। শোরুমটা কিন্তু অনেক বড়, কিন্তু একটু সোজা, তো এই জন্য আমরা কিন্তু একটু পিছন থেকে দেখাইতেছি। এই যে দেখেন এই যে। তো ভাই দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, হ্যাঁ, মাধবদী নতুন bus stand, JB diamond tower, Shekharchar বাবুরহাটের পাশে, আগের স্টেশন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি আমরা এখন কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
যদি আচ্ছা, যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিনে আমরা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে নেবে?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ। ভাই যারা যারা আসতে পারবে না ইনশাল্লাহ সবাই আপনার আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবে আমাদের নাম্বারে, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা স্টেড ফাস্ট যেভাবে হোক পাঠাই দিব ইনশাল্লাহ।
হুম হুম কুরিয়ার সার্ভিসে যে পয়েন্ট ডেলিভারি বা যেভাবে নেয় তারা।
জি, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন ইনশাল্লাহ 2000 টাকা প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে।
আর সর্বনিম্ন কত টাকা মাল হলে দেবেন আপনি? আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, এই যে বার্মিজ তাঁত, ঠিক আছে, বার্মিজ তাঁত, এটা হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হ্যাঁ তাতে থ্রি পিস 200 টাকা, তাতে থ্রি পিস। হুম
প্রিন্টের না, সুতার কাজ করা সালোয়ার, ঠিক আছে ভাই, সুতার কাজ করা সালোয়ার, 2 গজ 4 গিরা, ঠিক আছে ভাই।
হুম হ্যাঁ
এই যে আর ওড়নাটা, ওড়নাটা আছে 4.5 হাত, মাত্র 200 টাকা।
200 টাকা। হ্যাঁ
প্রত্যেকটা মালে 200, এই যে প্রত্যেকটা মাল 200 টাকা করে ইনশাল্লাহ।
200 টাকা।
কালার আছে 8-10টার উপরে, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই।
হুম তারপর দেখান
এই যে ভাই ক্যাটালগ সেটিং, ঠিক আছে ভাই, মালহার লাল শালুক, লাল শালুক ভাই, এই যে ভাই দেখেন
মাল হাতে থ্রি পিস কিন্তু সুতি কালেকশন কিন্তু এগুলো।
মালহার লাল শালুক ভাই,
এই তো গলাটা দেখান, ওই পার্টটা দেখান। হ্যাঁ এই সামনে পার্ট, এই সামনে পার্ট, এই যে ব্যাক পার্ট, আর সাইডে হাতা,
এই যে ভাই গলাটা, ঠিক আছে, এই যে সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে ভাই। আর এই যে হাতাটা এই যে এই পাশে, জি, এটা হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা মালহার, মালহার মাত্র 300 টাকা।
সাইডে হাতা। হ্যাঁ 300 টাকায় মালহার, 300 টাকায় মালহার দেখেন। এগুলো কিন্তু 330 বেচে 350।
প্রত্যেকটা অফারে থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
এই যে
এই দেখেন একদম একদম পিওর সুতি, জামা সালোয়ার ওড়না একদম পিওর সুতি, মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই।
300 টাকা মালহার। হ্যাঁ পিওর সুতি 300 টাকা। হ্যাঁ এই একটা কি বৃষ্টি কটন।
এই যে বৃষ্টি থ্রি পিস, বৃষ্টি কটন, জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্সের, হ্যাঁ, এই যে ও গলায় গলায় একটা ইয়া, তিনটা ইয়া হবে আর প্যানেলে কাজ হবে, ঠিক আছে ভাই।
এই দেখেন, এটা তো প্যানেলে কিন্তু কাজ, প্যানেলে কাজ হবে।
এটা হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা বৃষ্টি বুটিক।
এই যে ভাই দেখেন, সালোয়ারটা একদম পিওর সুতি, 2.5 গজ, আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যে ওড়না পাক্কা 5 হাত নামাজি ওড়না, অনেক বড় সাইজের ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না।
এই যে ওনাটা অনেক বড়,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি কালামকারীর ভিতরে, গঙ্গা কালামকারী, একদম অবিশ্বাস্য প্রাইসে ভাই।
গঙ্গা কালামকারী। এই যে,
এই দেখেন, ঠিক আছে ভাই, একদম অবিশ্বাস্য প্রাইসে।
হ্যাঁ,
সালোয়ার হবে 2 গজ 6 গিরা, ঠিক আছে, 2 গজ 6 গিরা, একদম সুতি, পিওর সুতি, ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 360 টাকা।
360 টাকায় এই কালামকারী 360 টাকা?
জি, মাত্র 360 টাকা, মাত্র 360, ঠিক আছে ভাই, একদম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 360 টাকা।
কি বলেন, এত কমে?
ডিজাইন আছে তিনটা, তিনটাই আমরা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা মালে 4টা করে কালার আছে।
তাই কয়টা কালার আছে এটা? এই কালামকারী 360, এটাও 360, কি সুন্দর।
360, এই যে দেখেন, এই যে এটাও 360, ঠিক আছে ভাই, 360 টাকা।
হুম
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে ভাই। এই যে সালোয়ার কাপড় পাক্কা 2 গজ 6 গিরা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা, ঠিক আছে ভাই।
হুম, 360 টাকা দেখেন এগুলো।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা থেকে একটা কম না ভাই ইনশাআল্লাহ।
তারপর দেখেন ডিজাইনগুলো সুন্দর।
এই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ডিজাইনটা একদম পিওর পিওর সুতি, ঠিক আছে, পিওর সুতি, পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 গজ 6 গিরা সালোয়ার, মাত্র 360 টাকা।
এই দেখেন, এই যে, এই যে, 360 টাকা, সুন্দর সুন্দর সুতি।
প্রত্যেকটা 4টা করে কালার আছে, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলে হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
এই দেখেন, হ্যাঁ, তারপর দেখেন
এরপর দেখাচ্ছি কাজ করা প্রোডাক্ট, ঈদের কালেকশন, কাজ করা প্রোডাক্ট।
কাজ করা।
এই দেখেন এসি কটন, ঠিক আছে ভাই, একদম গর্জিয়াস কাজ করা, প্যানেলে কাজ করা, একদম গর্জিয়াস কাজ, মাত্র 380 টাকা, মাত্র 380 ভাই।
এই যে গলায় কাজটা, এই প্যানেলের কাজটা, 380।
এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, AC cotton salwar, AC cotton জামা, ঠিক আছে ভাই। যে পাক্কা 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নায় কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ করা। ডিজাইন আরেকটা আছে, এটা দেয়া দিচ্ছি ভাই, একই রেটের মধ্যে দুইটা ডিজাইন ইনশাল্লাহ। পেডি পেডি আছে, কালার কালার অ্যাভেলেবেল কালার আছে। এই দেখেন, দেখছেন ভাই, প্যানেলে কাজ করা, এটাও 380 টাকা।
এই যে 380, 380।
কালার আছে প্রত্যেকটা 6টা করে, ঠিক আছে। এই যে সালোয়ারটা আর এই যে ওড়নায় পাক্কা 5 হাত নামাজি ওড়না, এই দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে নামার জন্য,
এরপর দেখাচ্ছি ভাই একটা বুটিক্সের ভিতরে একটু ভালোটা, হ্যাঁ, এটা হচ্ছে উর্মি বুটিক্স, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কাজ করা, ঠিক আছে, কারচুপি কোয়ালিটি।
হ্যাঁ, কারচুপি কোয়ালিটি।
এ দেখেন প্যানেলে কাজ, গলায় কাজ, এমনকি হাতায়ও কাজ, ঠিক আছে।
দেখেন প্যানেলের কাজটা কত সুন্দর, আর এই যে গলা কাজ, হাতায় কাজ, হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার 2 গজ, সরি 2.5 গজ সালোয়ার, আর হচ্ছে আপনার ওই যে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা জরি ওড়না ভাই, জরি ওড়না, এই দেখেন
এই দেখেন জরি করা থাকবে না এটা।
জরি ওড়না থাকবে, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওড়না, ঠিক আছে?
এই হুম হুম 450।
মাত্র 450 টাকা, মাত্র 450।
তারপরে দেখান
এই যে হাতায় কাজ করা, ঠিক আছে ভাই, হাতায় কাজ করা, এই যে রাজকুমারী, ঠিক আছে, কাজ করা, একদম সেটিং আছে, আনসেটিং আছে, সবই আছে।
কাজ করা থ্রি পিস।
এই দেখেন গলায় কাজ, নিচে প্যানেলে একদম গর্জিয়াস কাজ করা, হাতায়ও কাজ করা, ঠিক আছে ভাই? মাত্র 450 টাকা,
450 থাকবে হাতে 1000টা।
মাত্র 450 টাকা। কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, ঠিক আছে ভাই? এই যে ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা থাকবে, পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই দেখেন, ঠিক আছে ভাই, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 450 টাকা।
এই যে 450 টাকা এগুলো।
কালামকারীর ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, ঠিক আছে?
এই যে কালামকারী আর
এগুলো হচ্ছে একটু দামির ভিতরে কোয়ালিটি ফুল। এই যে ভাই দেখেন, এই যে একদম যত মোটা মানুষ আছে পড়তে পারবে, ঠিক আছে?
এই যে কালামকারী ভাইরাল গঙ্গা ভাইরাল ডিজাইন
গঙ্গা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন 2.5 গজ সালোয়ার আর হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের, মাত্র 400 টাকা।
400 টাকা এটা,
জি, এটা 400 টাকা, মাত্র 400, ঠিক আছে?
400
পূর্বের প্রাইস ছিল 430, ঠিক আছে? আমরা কমাই দিছি মাত্র 400, মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে ডিজাইন আরেকটা আছে, ঠিক আছে? প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকতেছে ইনশাল্লাহ। এ দেখেন ভিডিওটা দেখে একটা একটা করে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে পাঠিয়ে দেন, ঠিক আছে ভাই? এ দেখেন একদম গর্জিয়াস কাজ, গর্জিয়াস পিন করা, ঠিক আছে ভাই?
400।
ডিজিটাল মালের মতো দেখা যায়, আসলে ডিজিটাল না।
এগুলো বর্তমানে 420-30 টাকা বিক্রি হইতেছে, এখন 20-30 টাকা ডিসকাউন্ট পেতেছেন।
মাত্র মাত্র 400 টাকা থাকছে আমাদের কাছে।
মনে করেন একটা থ্রি পিসে যদি 20-30 টাকা ডিসকাউন্ট থাকে পাইকারি, তাহলে সেটা কিন্তু অনেক আপনাদের জন্য কিন্তু অনেক ভালো একটা সুযোগ।
জি অবশ্যই ভাই, পাইকারি। এই যে ভাই ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, প্রত্যেকটা মালে কিন্তু জমজম লেখা থাকবে, ঠিক আছে ভাই?
দেখেন আরে হ্যাঁ, আমরা কিন্তু জমজম বলি না, এগুলো কালামকারি, গঙ্গা কালামকারি, এগুলো ভাইরাল ডিজাইন থাকবে সব।
এইগুলা কালামকারী জমজম, প্রত্যেকটা জমজম লেখা থাকবে ইনশাআল্লাহ। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি কালামকারীর ভিতরে, 400 টাকা, 400 টাকা পাচ্ছেন, একদম ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
400 টাকা পেয়ে যাবেন। এইটা তো একটা, এইটা দেখেন এটা ভাইরাল ডিজাইন, এটা জানেন আপনারা সবাই এই ডিজাইনটা সম্পর্কে।
এই যে দেখেন, এই
তো এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, তো যারা নিতে চান এই ডিজাইনটা নিয়ে নেবেন কিন্তু তাড়াতাড়ি।
যে ভাই প্রত্যেকটা 100 100 ডিজাইন, মাত্র 400 টাকা, ঠিক আছে ভাই?
তারপর দেখেন
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না,
400 টাকা গঙ্গা কালামকারি ভাইরাল ডিজাইন,
পাক্কা 5 হাত নামাজি ওড়না। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু, এগুলো অফারের মাল কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন।
এই যে ভাই এগুলা বেশি দিন থাকবে না ভাই প্রোডাক্ট।
হুম
দেখেন ভাই, এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা ডিজাইন আছে, চার ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল।
হুম
এই যে ভাই দেখেন সালোয়ারটা 2 গজ 6 গিরা, আর হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
হুম নামার জন্য
এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400।
আরেকটা কালামকারী দেখাই ইনশাল্লাহ আমরা অন্য প্রোডাক্টে চলে যাব।
হ্যাঁ, এইটাও কিন্তু একটা
এছাড়া আমাদের আরো অনেক কালামকারী আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবে। যদি কারো আরো অনেক কালামকারী লাগে ইনশাল্লাহ আমরা আরো দিতে পারবো।
ঠিক আছে।
এই যে সালোয়ারটা একদম পিওর সুতি, 2 গজ 6 গিরা, আর ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
দেখেন এগুলো এই 400 টাকা এই দামে মানে কোনো কোথাও পাওয়া যাবে না এই থ্রি পিসগুলো, এইসব ডিজাইনগুলো।
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি বাটিকের ভিতরে, প্রচুর লং, 200 কেজি 250 কেজি মানুষ পড়তে পারবে।
বাটিক, এটা বড় বাটিক কিন্তু, এটা
দেখেন বিশাল সাইজের, ঠিক আছে ভাই, 250 কেজি ওয়েটের মানুষও পড়তে পারবে। থাকবে 4 পিস, হ্যাঁ 4 পিস।
বড় বাটিক।
এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, একদম পিওর সুতি, হাতার কাপড় এক্সট্রা।
হুম
এগুলো কিন্তু আপনার ইয়ে করা ভাই, বুঝছেন, ওয়াশ করা প্রোডাক্ট, রং যাওয়ার কোনো ইয়েই নাই, ক্যাপাসিটি নাই।
হুম এই যে সালোয়ারটা,
এই যে সেলোয়ারটা খুলে দেখাই দিলাম, অনেক বড় সেলোয়ার। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের, বিশাল সাইজের একটা ওড়না ভাই। দেখেন, দেখছেন ভাই, বিশাল সাইজের ওড়না।
ওড়না অনেক বড়।
এই যে আরেকটা দেখাচ্ছি বাটিক, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকে ইনশাল্লাহ।
হুম
যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠায় দেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, 400 টাকা
মাত্র 400 টাকা, জি 400 টাকা, 420 টাকা, 430 টাকা, 450 টাকার প্রোডাক্ট মাত্র 400 টাকা।
এই বাটিকগুলো দেখেন, এগুলো কিন্তু
এই যে সালোয়ার হবে আপনার 2 গজ 4 গিরা, ঠিক আছে।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড়, বড় ওড়না দেখেন, এই যে
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না, নামাজি ওড়না।
400 টাকা।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আরির ভিতরে, ঠিক আছে ভাই, আরির ভিতরে এই যে দেখেন বিশাল সাইজের ফুল বডিতে আরি করা, কালার আছে 8-10টা অ্যাভেলেবেল কালার আছে।
আর এর মধ্যে এই যে এরকম আরি করা,
আর হচ্ছে এই যে দেখেন সালোয়ারটা আর হচ্ছে ওড়না, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, আর হাতা থাকবে এক্সট্রা, প্রত্যেকটা মালে হাতা এক্সট্রা থাকবে ইনশাল্লাহ।
এই যে আরির মধ্যে কালার আছে এগুলো, হাতাটা আলাদা থাকবে।
দেখেন দেখছেন ভাই।
এই যে
এখন আমরা কিছু জমজম কোয়ালিটি দেখাচ্ছি ভাই, জমজম ডিজিটাল জমজম, একদম অবিশ্বাস্য প্রাইসে।
জমজম, ডিজিটাল জমজম। আরি বাটিক কত ভাই?
আরিবাটিক হচ্ছে মাত্র 400, একই রেট ভাই, সব একই রেট।
400 টাকা। হ্যাঁ, জমজম, জমজম কিন্তু দেখেন
এই যে দেখেন জমজম মাত্র 550 টাকা, মাত্র 550, ঠিক আছে ভাই।
550 টাকা। এই যে জমজম ডিজিটাল
জমজম সুইস কটন ডিজিটাল, ঠিক আছে ভাই, মাত্র 550 টাকা।
550 টাকা।
এ দেখেন,
সুতির মধ্যে এটা কিন্তু রাফ ইউজের অনেক ভালো একটা কোয়ালিটি,
এই যে ভাই রাফ ইউজের জন্য ভাই, রেগুলার ইউজের জন্য বা কোনো জায়গায় পড়তে গেলে সব ক্ষেত্রে এটা ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
অনেক ভালো, অনেক। হ্যাঁ, এটা বাইরেও যাওয়া যাবে, ঘরেও পরা যাবে। এটা
প্রত্যেকটা এক গ্রেডের প্রোডাক্ট ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির, যাচাই করে তারপর কাপড় নিবে ইনশাল্লাহ। দেখেন ভাই, এই যে এক গ্রেডের কাপড় মাত্র 550 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 550 এক গ্রেডের কাপড়।
550।
এই দেখেন ভাই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা, আমরা একটা করে কালার দেখাচ্ছি, ঠিক আছে ভাই।
হুম
ভিডিও কলে ইনশাল্লাহ যদি বলে এই মালটার আমাদের আর কালার লাগবে, আমরা কালার দেখাতে পারবো।
হুম
এই দেখেন ভাই, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, একদম 2.5 হাত বহরের, একদম 2.5 হাত বহরের ভাই, বিশাল সাইজের ওড়না, ঠিক আছে ভাই।
বিশাল বহর
এই যে আরেকটা দেখাচ্ছি আমরা জমজম,
এই জমজম, এটা তো অনেক সুন্দর ডিজাইন।
জি জি ভাই, এই যে দেখেন জমজমের ভিতর আরেকটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন ভাই, মাত্র 550 টাকা, ঠিক আছে ভাই।
এইটা ভাইরাল একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, 550।
প্রত্যেকটার সেলোয়ার হবে 2.5 গজ, একদম মার্শালাইজ করা সুতি, ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে ভাই। এই দেখেন ওড়নাটা একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না, এই যে আমাদের আরেকটা, আমরা আরেকটা জমজম দেখাই দিচ্ছি ভাই। জমজম অ্যাভেলেবেল জমজম আছে, ঠিক আছে। আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে ভাই। এই দেখেন, এই যে প্রত্যেকটা কালার, প্রত্যেকটার কালার আছে।
এই যে দেখেন, এইটা ভাইরাল ডিজাইন, এটাও বহুত বহুত অনেক বহর জামায়।
ইনশাল্লাহ যদি আমাদেরকে কল দেয় ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো। দয়া করে স্ক্রিনশট তুইলা তারপর ইনশাল্লাহ আমাদেরকে নক দিবেন। এই যে দেখেন ভাই, একটা একটা করে প্রোডাক্ট দেখায় আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই। এই দেখেন পাক্কা 5 হাত নামাজি ওনা, 2.5 হাত বহরের, মাত্র 550 টাকা, ঠিক আছে।
550।
এই যে ভাই দেখেন একটা প্রোডাক্ট হচ্ছে কোকো প্রিন্ট, ঠিক আছে, কোকো প্রিন্ট।
এটা কি কোকো প্রিন্ট? হ্যাঁ, ঐশী থ্রি পিস
এটা হচ্ছে ঐশীর প্রোডাক্ট, ঐশীর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, জামার কাপড় সালোয়ারের কাপড় সেম কাপড় থাকবে।
প্রিন্ট করা থাকবে সালোয়ার।
এই যে দেখেন এটা হচ্ছে ভাই সালোয়ার, ঠিক আছে, এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে ভাই।
এই যে সালোয়ার, এটা কি বলেন, এটা এত
এই যে 2 গজ সালোয়ার, হ্যাঁ, আপনার 50 ইঞ্চি লং এর জামা, 50 ইঞ্চি লং জামা ভাই দেখেন, এই যে জামা, ঠিক আছে, জামা।
হ্যাঁ তাই জামা সালোয়ার ওড়না কই
এই যে ওড়নাটা,
যে এই কি অবস্থা দেখছেন।
ওড়নাটা ভাই দেখেন
এটা তো আনকমন একটা থ্রি পিস ভাই,
একদম আনকমন,
এটা তো আমি দেখিনি এখনো যে এত বড় এরকম।
একদম আনকমন ভাই। দেখেন কাস্টমার, আমরা যেই মালগুলো এনে স্টক করতে পারি না, ইনশাল্লাহ কাস্টমার নিয়ে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে মাত্র 680 টাকা।
680।
জি ভাই 680 টাকা। এরপরে দেখাচ্ছি ভাই কিছু প্রোডাক্ট, এই যে দেখেন প্যাটেলস,
প্যাটেলস, প্যাটেলস যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার
যে কাপড়ে জামা সে কাপড়ের সালোয়ার, ইনশাল্লাহ সালোয়ারের কাপড় আর জামা কাপড় অনেক অনেক ভালো, ঠিক আছে।
একসাথে। হ্যাঁ, এই জামাটা ভিতরে সালোয়ারটা দেখাই দেন।
এই যে দেখেন এটা হচ্ছে জামা, ঠিক আছে ভাই। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার, এই যে সালোয়ারটা হচ্ছে এটা, আর ওনাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওনা, 2.5 হাত বহরের, মাত্র 500 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 500 টাকা, 550।
এই সালোয়ারটা, হ্যাঁ ওনাটা দেখান। 500 টাকা।
তারপর হচ্ছে আপনার 600 অ্যাভেলেবেল বিক্রি করে, সেক্ষেত্রে কোয়ালিটি ভালো, আমরা দিচ্ছি কমায় মাত্র 500 টাকা।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তারপর দেখেন
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই, ঠিক আছে ভাই। এই যে দেখেন ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও মাত্র 500, ঠিক আছে ভাই, মাত্র 500 টাকা। এই যে দেখেন
এই যে
এটা হচ্ছে জামার কাপড়, এই যে সালোয়ারের কাপড় ভাই, এটা সালোয়ারের কাপড়।
ডিজাইনটা সুন্দর, সালোয়ারটা যেই পাশে দেখেন, অনেক সুন্দর
এই যে প্রত্যেকটার আপনার সালোয়ারের কাপড়, জামার কাপড় অ্যাভেলেবেল কাপড় আছে, কোনো প্রবলেম হবে না।
আর কাপড় কিন্তু সেম কাপড়, অনেক ভালো কোয়ালিটি এগুলো।
জি ভাই, একদম ভালো কোয়ালিটির ভিতরে কাপড়গুলা, মাত্র 500 টাকা ভাই।
এগুলো 500 টাকা নিয়ে আপনার এগুলো 8 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে ভাই মাত্র 500 টাকা।
দেখেন ওড়নাটা একদম সম্পূর্ণ।
এইগুলো যতগুলো প্রোডাক্ট দেখাইলাম ভাই, প্রত্যেকটা হচ্ছে লাভজনক প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এইগুলো নিয়ে ইনশাল্লাহ ইজি করে ইজিতে ব্যবসা করতে পারবে।
হুম
এই যে ক্যাটালগ সেটিং মাশাল, ঠিক আছে, এটা হচ্ছে লাক্সারি, লাক্সারি মাশাল, এটা হচ্ছে ভালোটা, একদম কোয়ালিটি ফুল যেটা ওইটা, ঠিক আছে ভাই।
মার্শাল, লাক্সারি মার্শাল,
যেটা গলা থাকবে, হাতায় কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে।
গলা করা থাকবে, দেখেন এই যে গলা করা,
এই যে গলা করা থাকবে, এগুলো হচ্ছে কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে ভাই, কোম্পানির প্রোডাক্ট।
দেখেন এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর,
এই যে এটা হচ্ছে প্যানেলের কাজ, আর এই যে ভাই হাতার কাজ, ঠিক আছে, একদম ভালো স্টিচের প্রোডাক্ট, যেগুলা ইনশাআল্লাহ সুতা উঠার কোনো সম্ভাবনাই নাই।
এই যে হাতার কাজটা।
এই সালোয়ারটা আর এই যে ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার মতোই বড় করে বানানো হয়েছে সালোয়ারটা। ইয়া ওড়নাটা দেখেন ভাই, দেখছেন ভাই, বিশাল সাইজের ওড়না বানানো হয়েছে, আবার সাইডে কাজ করা আছে, এই দেখেন এই যে কাজ করা আছে।
এই যে ওনাটা কাটাকে আমি দেখাই দিই, দেখেন এই যে সুতা দিয়ে করা, এটা 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই, মাত্র 900, 950 টাকা, 1000 টাকা এখন মার্শাল বিক্রি করতেছে।
হাতায় হাতায়
আমরা কিন্তু কমাই দিছি ভাই, আমরা কিন্তু একদম কমাই দিছি, আমরা কিন্তু দামে বিক্রি করতেছি না।
হাতায় কাছে বড় মার্শালগুলো 900 টাকা।
দেখেন ভাই, এটা হচ্ছে ভাই মায়েশ্বরী, মায়েশ্বরী, ঠিক আছে, অর্গানজা বলে, মায়েশ্বরী বলে, তোষর বলে, যা যে যে নামে চিনে।
তারপর এটা কি মায়ের শরীর, এই যে দেখেন অর্গানজা বলে, মায়ের শরীর, তোস্তসর বলে।
এটার জামার ইনার আর হচ্ছে সালোয়ারের কাপড় একসাথে আছে, একদম অরিজিনাল বাটারফ্লাই ভালোটা, ঠিক আছে ভাই। এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
এই জন্যটা।
পার্টি ড্রেসের জন্য ভালো, একদম ভালো কাপড়, মাত্র 500, মাত্র 500 টাকা ভাই, একদম কমায় দিছি।
কত? 500 টাকা। তারপরে
যে প্রোডাক্ট ছিল 700-800 টাকা সেল করতো, ওই প্রোডাক্ট দিছি মাত্র 500 টাকায়।
500 টাকা।
এই যে দেখেন,
এইটা এই দেখেন আরেকটা কাটওয়ার্ক,
এটা হচ্ছে কাটওয়ার্ক, ঠিক আছে ভাই। এই যে গলায় কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন এই যে গলায় কিন্তু কাজ।
এটা হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 ভাই।
550, তো কমে কেন ভাই এটা?
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, যাতে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
এই এটা অন্য কাটা, এটা অন্য কাটওয়ার্ক নাই না, এই জন্য হ্যাঁ 500 টাকা।
না না, ওনা কাট আউট না, ওনা কিছুই নাই, ওনা শুধু প্রিন্ট।
এমনি তো জামার দামই তো 500 টাকা।
জি, জামার দামই 500 টাকা ভাই।
তো এই জন্য
যারা যারা ব্যবসা করবে ইনশাল্লাহ এই ভিডিও মিস করলে ইনশাল্লাহ ব্যবসা করা লাগবে না, ঠিক আছে ভাই। এই দেখেন আরেকটা জর্জেট, একদম এমন প্রাইসে দিব ভাই যে প্রাইসে দেওয়া অসম্ভব, হাতায় কাজ আছে, ঠিক আছে।
জর্জেট হাতায় কাজ আছে।
এইগুলো এখন ভালো ভালো দাম বেড়ে গেছে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট, কিন্তু আমরা কমাই দিচ্ছি।
হ্যাঁ 550 টাকা দেখেন,
আমরা যে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এই যে সালোয়ারটা আর হচ্ছে আপনার ইনারের কাপড় লাগানো আছে ওইটার, ঠিক আছে।
এই জন্যটা
এই যে ওড়নাটা মাত্র 550, মাত্র 550 টাকা।
550। তারপরে দেখ
যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জিমিচু, বিপুলের প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
জিমিচু, বিপুলের জিমিচু, জিমিচু
জি, এই যে দেখেন ক্যাটালগ সেটিং থাকবে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই অস্বাভাবিকভাবে রেট বেড়ে গেছে, ঠিক আছে ভাই।
কত সুন্দর দেখেন।
সালোয়ার কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, জামায় কাজ করা থাকবে, ওড়নায় তো ভাই কাজ আছেই। এই যে সালোয়ারটা দেখেন ভাই, এই সালোয়ারটা আপনার এটা হচ্ছে মাত্র 900 টাকা ভাই।
900 টাকা এটা
অস্বাভাবিকভাবে রেট বেড়ে গেছে প্রোডাক্টটার, কিন্তু কাপড় ভালো ভাই, জিমিচু, জি,
জিমিচু 900 টাকা এটা। এটা কোয়ালিটি ভালোটা, এই দেখেন আসলে এই কোয়ালিটি হিসাবে কিন্তু দেখেন কাটার কাজ করাটা কত সুন্দর পাশ দিয়ে।
যে কোয়ালিটি ভালো, ওড়না একদম পিটানো কাজ, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এই যে আরেকটা দেখাই, এগুলা ঈদের সময় আমাদের কাছে থাকেই ভাই, এটা ইনশাল্লাহ আপনি খুব ভালো জানেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো আমি ভিডিও করার সময় দেখি যে সব দোকানে এগুলো অ্যাভেলেবল থাকে।
জি জি, এই যে দেখেন ভাই ঈদ কালেকশন ভাই, এই যে দেখেন এগুলো জর্জেট ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান, প্রত্যেকটা কিন্তু ভাই সিকুয়েন্স আছে, সাদা সিকুয়েন্স, ঠিক আছে?
ঈদ কালেকশন তো এগুলো জর্জেটের মধ্যে, জর্জেট কোয়ালিটি।
একদম বোঝা যাবে না কিন্তু চিলকাবে। এই যে সালোয়ারের কাপড় আর হচ্ছে আপনার ইনারের কাপড় একসাথে, একদম অরিজিনাল ইন্ডিয়ান বাটার।
একসাথে।
আর হচ্ছে এই যে জাম ওড়নাটা ভাই দেখেন, ওড়নাটা একদম পুরা পুরা ইয়াতে আপনার কাজ করা আছে।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ, আর ওড়নাতে কিন্তু কাটা, ওড়নাতে কাটা করা আছে পাশে। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র মাত্র 700 টাকা।
700 টাকা।
জি ভাই, একদম কমায় দিয়ে দিছি, মাত্র 700।
আর এই যে একটা,
এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে গলায় কাজ করা, এই দেখেন গলায় কাজ হবে অনেকগুলো, আবার সাইডে কাজ হবে, প্যানেলে কাজ হবে, এক এক রকমের এক এক ডিজাইনের এক এক গুলো আছে, ঠিক আছে ভাই?
এই যে গলায় কাজ হবে। একটা, হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 800 টাকা ভাই, ঠিক আছে ভাই, মাত্র 800 টাকা।
এই যে এই ডিজাইনগুলো 800 টাকা।
এই যে দেখেন ভাই, ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, অনেক বড় বড় ওড়না ভাই, ঠিক আছে? মাত্র 800 টাকা, ঠিক আছে?
800 টাকা।
ইনশাল্লাহ আমাদের এখানে আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যাদের সালোয়ার কাজ করা লাগবে আমরা এগুলো দিতে পারবো।
এগুলো কত করে ভাই? এটা তো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে মাত্র ভাই 1350 টাকা।
এটা কি থ্রি পিস বলে এটাকে?
এটাও ভাই ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কি এর নিচে কি পায়জামা কাজটা এটা?
এই যে পায়জামার কাজ, এটা হাতায় কাজ করা হবে, অন্যায় কাজ, প্রচুর পরিমাণ কাজ করা, ঠিক আছে?
আর এটা হলো জামা। এটা তো অনেক গর্জিয়াস। 1350 টাকা
মাত্র 1350 টাকা। এইসব থ্রি পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ ওইগুলো আমাদের ভিডিও কলে বললে আমরা ইনশাল্লাহ দেখাই দিব।
অ্যাভেলেবল পাবেন ভিউয়ার্স। এই ছিল কালেকশন না?
জি ভাই।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।